এবার লিটনের পাশে এসে দাঁড়ালো ঢাকা ক্যাপিটালস। ভুয়া ভুয়া বলে দুয়োধ্বনি দেওয়া দর্শকদের যেন এক হাতে নিল ফ্রাঞ্চাইজিটি। ঢাকা ক্যাপিটালসের সোশ্যাল মিডিয়ায় লিটনের অসহায় ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা ছবি মাঝে রেখে তার আশেপাশে লিটনের কৃতিত্ব তুলে ধরা বেশ কিছু ছবি বসিয়ে একটি পোস্ট করা হয়। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা ছিল, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখছেন, আমরা দেখছি একজন জাতীয় নায়কের বিপিএল এর ইতিহাসে দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। লিটন, আপনি আমাদের ভালোবাসার প্রতীক, আপনি আমাদের গর্ব। লিটন কুমার দাস। বাংলাদেশ ক্রিকেটে লিটন দাসের মতো একজন প্রতিভাবান খেলোয়াড়ের প্রতি ভক্তদের এমন আচরণ অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক। সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিওটি কেবল লিটন দাসের নয়, বরং পুরো খেলোয়াড় সমাজের প্রতি ভক্তদের দৃষ্টিভঙ্গির একটি করুণ চিত্র তুলে ধরেছে। এক ম্যাচে দুর্দান্ত পারফর্ম করার পরেই তিনি ছিলেন নায়ক, অথচ পরের ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হওয়ায় তাকে ভুয়া বলে দুয়োধ্বনি দেওয়া এবং বিরক্ত করা কেবল অযাচিত ঘটনাই নয়, এটি একজন খেলোয়াড়ের প্রতি সম্মানবোধের অভাবও প্রকাশ করে। ভিডিওতে দেখা যায় লিটন দর্শকদের এই অপমানজনক আচরণের প্রতি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে কেবল অসহায়ভাবে তাদের দিকে তাকিয়েছিলেন। একজন পেশাদার খেলোয়াড়ের জন্য এটি নিঃসন্দেহে মানসিকভাবে বেশ কষ্টদায়ক। এই পরিস্থিতি শুধু খেলোয়াড়ের মনোবলেই প্রভাব ফেলে না, বরং মাঠে তার পারফরমেন্সেও ছাপ ফেলে। লিটনের মতো খেলোয়াড়, যিনি তার জাতীয় দলের জন্য বারবার অসাধারণ ইনিংস খেলেছেন এবং দলকে গুরুত্বপূর্ণ সময়ে এগিয়ে নিয়ে গেছেন, তাকে এভাবে অপমান করা শুধুই অবিচার। লিটনের সমালোচনা করা যেতে পারে, কিন্তু তা হতে হবে গঠনমূলক এবং সম্মানজনক। খেলোয়াড়দের প্রতি এমন আচরণ তাদের আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে এবং ভবিষ্যতের পারফরমেন্সেও তা প্রভাব ফেলতে পারে। ভক্তদের উচিত প্রতিটি খেলোয়াড়কে তাদের সেরা সময় এবং খারাপ সময়ে সমানভাবে সমর্থন করা। ক্রিকেট বা যে কোনো খেলা কেবল একটি খেলাই নয়, এটা একদিক থেকে যেমন খেলোয়াড়দের রুটি রোজগার, ঠিক অপরদিকে ভক্তদের জন্য যেন এক বিনোদনের মাধ্যম। খেলোয়াড়দের সম্মান করা, তাদের প্রতি ধৈর্য রাখা এবং তাদের সমর্থন করা যেন ভক্তদের নৈতিক দায়িত্ব।